নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি ধামাকা দিতেছেন?
ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এইচপি ল্যাপটপ দিব, দেখছেন, আর তাও চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ঠিক মতো দেখি ভাই, তো খুব ফ্রেশ কন্ডিশন ভাইয়া, আমাকে নিজে দেখা যাইতেছে ওইখানে, এত ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন আমাদের প্রোডাক্টগুলো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে যেটা জাতীয় ল্যাপটপ বলে, এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G three core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch display, backlight keyboard, fingerprint থেকে শুরু করে মোটামুটি এই ডিভাইসের সব কিছুই আছে।
okay,
পোর্ট ফ্যাসিলিটিসও ভালো, এই পাশে আপনার এই পাশে পোর্ট ফ্যাসিলিটিস ভালো দিছে। ওভারঅল সব কিছু মিলাই একুশ হাজার পাঁচশো টাকায় সব কিছু দিচ্ছে। পাশাপাশি আমরা কিন্তু ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিচ্ছি, গিফট হিসেবে থাকতেছে ব্যাগ, মাউস এবং মাউস প্যাড।
আচ্ছা আচ্ছা, মাউসটা কি আবার ওয়্যারলেস?
হ্যাঁ, মাউস আবার ওয়্যারলেস ডুয়েল মোডের, যেটা আট জিবি আপনার ব্লুটুথ মোডে ইউজ করতে পারবেন, ইউএসবি দিয়ে ইউজ করতে পারবেন, রিচার্জেবল চার্জিং।
আচ্ছা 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 আচ্ছা, আর এই টাকা ল্যাপটপ নাকি আপনি অ্যাডভান্স কোনো পেমেন্ট ছাড়াই অনলাইনে দিতেছেন?
হ্যাঁ, আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার লোকেশনে আমাদের ল্যাপটপ চলে যাবে। পছন্দ হইলে রাখবেন, নাইলে ব্যাগ দেওয়ারও সুযোগ আছে।
ওকে।